মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে ডুবায়া মারছে আর মুসা আলাইহিস সালাম নদী পার হয়ে চলে গেছেন সমুদ্র, তো মুসা আলাইহিস সালামের এক বিদ্বেষী ছিল সামেরি। ফেরাউন আর কি কষ্ট দিত, সামেরি 24 ঘন্টা মুসা আলাইহিস সালামের পিছে পিছে থাকতেন আর মুসা আলাইহিস সালামকে ব্যঙ্গ করতেন, ব্যঙ্গ 24 ঘন্টা। এর কাজেই ছিল মুসা আলাইহিস সালামকে ব্যঙ্গ করা। আর ব্যঙ্গের পদ্ধতি কিরকম ছিল? মুসা আলাইহিস সালামের মতো বেশভূষা, কথার অঙ্গি ভঙ্গি, কাজ কাম সব মুসা আলাইহিস সালামের নকল। চুল এই বড় বড় বাবরি, দাড়ি এই বড় পাগড়ি, জুব্বা, হাতে লাঠি। তো যখন এই বাইচা বাহির হয়ে আসছে, তো আল্লাহকে মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ এটাকে বাঁচাইলেন কেন? এটা তো ফেরাউনের চেয়ে বেশি কষ্ট দিত। ফেরাউন তো মাঝে মাঝে ডাইকা নিয়ে দিত, এ তো 24 ঘন্টা পিছে লাইগা দিত, একে বাঁচাইলেন কেন? আল্লাহ জবাব দিছিল, মুসা বাঁচাইতে তো চাই নাই, কিন্তু যখন তোমার বেশভূষা, অঙ্গি ভঙ্গি, তোমার অনুসরণ অনুকরণ দেখছি, তখন লজ্জা পায়া গেছি যে আমার নবীর মতো দাড়ি, আমার নবীর মতো চুল, আমার নবীর মতো পাগড়ি, আমার নবীর মতো জুব্বা, আমার নবীর মতো হাতে লাঠি, ডুবাই তো ডুবাই কি করে, এই লজ্জায় বাঁচায় গেছে।